আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খালেদ হাসান মিলু। আমাদের আহ, সম্মানিত পেশেন্ট জিরানি থেকে, তাই না? আচ্ছা আচ্ছা, আমাদের আহ, ভাইয়ের আমরা কি চিকিৎসা করছিলাম আপনি নিজেই বলেন।
জি, চক্রবর্তী জিরানি থেকে, গাজীপুর। আমার ওই যে টিউমার আর কি, চর্বি, লাভ চর্বি জাতীয় আর কি, প্রায় চোদ্দোটার মতো, তেরো।
লাইপোমা টিউমার ছিল এবং হ্যাঁ, কতগুলা ছিল? চোদ্দোটার মতো, হ্যাঁ।
জি।
তো আমরা যে আপনার করে দিছি, অপারেশনের পরে কোনো কষ্ট হয়েছে?
না, কোনো কষ্ট নেই।
হ্যাঁ, এবং অপারেশনের পরে শরীর পাতলা লাগে না? যে সমস্যাগুলো ছিল ওই সমস্যাগুলো ভালো হয়ে গেছে তো?
জি জি। জি, ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আপনার হচ্ছে আজকে আমরা সেলাই খুলে দিলাম, আহ, এবং আপনি হচ্ছে বলেন যে অপারেশনের পরে কোনো ইনফেকশন বা কোনো কষ্ট হয়েছিল?
না না, কোনো ইনফেকশন নাই, কোনো কষ্ট নাই।
আচ্ছা,
পরিচিত ভাইদেরকে বলতেছি, ডাক্তার মোহাম্মদ খালিদ হাসান মিলু স্যারের এই যে বিভিন্ন ধরনের টিউমার, মানে যত ইয়ে আছে এগুলোর থেকে স্যার ভালোভাবে ট্রিটমেন্ট করে, আর কোনো প্রকার ব্যথামুক্ত ছাড়াই আর কি ট্রিটমেন্ট করে। কাটলে কোনো ব্যথা পাওয়া যায় না, ইনফেকশন হয় না, ব্যবহার করলে হয় না, মানে সব দিক দিয়ে স্যারের ইয়ে ভালো আছে।
ইনফেকশন হয় না আল্লাহর রহমতে? হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ। হ্যাঁ, thank you.